ফ্রিজ ছাড়াই যদি কোরবানির মাংস 2-3 দিনের জন্য সংগ্রহ করে রাখতে চান বা কোরবানির মাংস দেশের বাহিরে পাঠাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের কোয়াব বা তেলাইন্না কোয়াব। চট্টগ্রামে এই গরুর মাংসের কোয়াব কিন্তু অনেকটাই জনপ্রিয় একটি খাবার। এটা কিন্তু তেলে ভেজে তৈরি করা হয়, তাই রোদ্রে দিয়ে শুকানোর কোনো ঝামেলাই নেই। তাহলে কথা না বাড়িয়ে চলুন গরুর মাংসের কোয়াব তৈরিতে চলে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি কোয়াব তৈরি করার জন্য 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর মাংসগুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। কোয়াব তৈরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু হাড়যুক্ত কোনো মাংস এখানে ব্যবহার করতে পারবেন না, চাইলে একটু চর্বিযুক্ত মাংসগুলো নিতে পারেন, এতে সমস্যা নেই, কিন্তু কোনো প্রকার হাড় যাতে না থাকে এমন মাংস ব্যবহার করতে হবে। তো মাংসগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট। আমি একসাথে দুটো পেস্ট করে রেখেছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারেন। এবার একই চামচ মেপে এখানে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এখানে মরিচের গুঁড়া। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ এখানে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়া, আর 1 চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি লবণ। এবার এই সবগুলো উপকরণকে খুব ভালো করে আমি মেখে নেব। মাংসের এই কোয়াবটা তৈরি করার ক্ষেত্রে মাখাটাই যতটা ঝামেলা, এরপরে কিন্তু আর একটুও ঝামেলা হবে না, খুব সহজেই আপনারা এই কোয়াবটা তৈরি করতে পারবেন। এবার আমি এই মাংসগুলোকে ভালো করে মাখানোর পরে 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে সময় বেশি থাকলে 3-4 ঘন্টা বা সারা রাত রেখে দিলে এই মাংসগুলো বেশি সফট হবে। তো ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন আমার মাংসগুলো কিন্তু সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি কোয়াব তৈরির জন্য রান্নার প্রসেসে চলে যাব। এর জন্য চুলাতে আমি একটি প্যান বসিয়েছি, এর মধ্যে যেই ম্যারিনেট করা মাংসগুলো ছিল এগুলো আমি দিয়ে দেব। এবার চামচের সাহায্যে মাংসগুলোকে একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি 500 গ্রামের মতো পানি অ্যাড করে দেব। আপনাদের পানিটা এইরকমভাবে অ্যাড করতে হবে যাতে মাংসটা আর পানিটা এক সমান সমান থাকে। এরপরে মিডিয়াম টু লো আছে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর পানিটা শুকিয়ে যাচ্ছে। তো আমি মাংসগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কষানোর জন্য রেখে দেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়।
একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এটাকে কষাতে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পানিগুলো কিন্তু অনেকটা একটু কমে এসেছে আর মাংসগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি এগুলোকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করতে রেখে দেব। আর মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দেবেন, তাহলে উপরের মাংসগুলো নিচে আর নিচের মাংসগুলো উপরে যাবে। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন আমার মাংসের পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে, গায়ে গায়ে লেগে আসছে। তো আপনাদের যদি এই পর্যায়ে মাংসটা সেদ্ধ না হয় তাহলে আপনারা আর একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেবেন। এবার মাংসগুলোকে ভেজে নেব। এর জন্য আমি একটি কড়ার মধ্যে গরুর চর্বি দিয়েছি। এগুলো আমি গরুর মাংস রান্নার পরে যেই উপরে তেলটা ভেসে ওঠে ওই তেলটা রেখে দিয়েছিলাম, ওই চর্বিটা ব্যবহার করেছি। এখানে আপনারা যে কোনো চর্বি ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে গরুর চর্বিটা না থাকলে আপনারা কিন্তু তেল দিয়েও এই মাংসের কোয়াবটা ভেজে নিতে পারেন। তবে গরুর চর্বি দিয়ে ভাজলে এই মাংসের কোয়াবের মধ্যে কিন্তু একটা অথেন্টিক ফ্লেভার আসে, যা খেতে অনেক ভালো লাগে। আমরা হোটেল বা রেস্টুরেন্টে যেই কোয়াবগুলো খেয়ে থাকি ওগুলো কিন্তু গরুর চর্বি দিয়ে ভাজা হয়, তাই কিন্তু ওগুলোর ফ্লেভার অনেকটাই ভালো আসে। তো আপনাদের কাছে না থাকলে আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও ভাজতে পারেন। আর ভাজতে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। তাই খুব অল্প সময়ে আপনারা এগুলো ভেজে নিতে পারবেন। তো দেখুন আমার মাংসের কোয়াবগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অসাধারণ, একদম হোটেল বা রেস্টুরেন্টের কোয়াবের মতো। তো আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে মাংসের কোয়াব। কোনো প্রকার ফ্রিজে সংরক্ষণ ছাড়াই আপনারা কিন্তু চাইলে 3 থেকে 4 দিন এই মাংসের কোয়াবগুলোকে বাহিরে সংরক্ষণ করে রাখতে পারবেন। এইভাবে মাংসের কোয়াব তৈরি করে আপনারা কিন্তু চাইলে প্রিয়জনের জন্য বাহিরেও পাঠাতে পারেন। তো আশা করছি আজকের আমার এই মাংসের কোয়াব বা তেলাইনা কোয়াব রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।